আসসালামু আলাইকুম। আপনি কি কামিজের সাইড ফাড়া সেলাই করতে পারেন না? তাহলে আজকের ভিডিওতে খুব সহজে শিখে নিন কীভাবে কামিজের সাইড ফাড়া খুব সহজে শিখে নেবেন। এখানে আপনি এক ইঞ্চি থেকে দুশোটা কাপড় কম নেবেন। তো এই বরাবর কিন্তু পুরো কাপড়টা সমান করে আমি যেভাবে বাঁশটা দিচ্ছি এইভাবে করে ভাঁজ দিবেন। এরপর যেখানে বাঁশটা দিচ্ছি ওইখানে কিন্তু আমি চিকন করে আরেকটা বাঁশ দিচ্ছি, এরপর আরেকটা বাঁশ দিলাম, ঠিক আছে, দুই বাঁশ করে দিলাম। দেওয়ার পর হাতের সাহায্যে আপনি এভাবে করে হাত দিয়ে একটু ফিনিশিং করে দিবেন, তবে কাপড়টা টানবেন না, কাপড়টা কখনো টেনে টেনে সেলাই করবেন না, ঠিক আছে। কামিজের সাইড পাড়া সেলাই করার সময় কিন্তু উপরের কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, সমান করে আলতো করে বসাবেন, তারপর আস্তে আস্তে সেলাই করবেন। এখানে একটা সেলাই দিয়ে কিন্তু আপনি পুরো কামিজের সাইড পাড়াটা সেলাই করে নিতে পারবেন। আজকের ভিডিওতে দেখে কিন্তু শিখে নিন। এরপর হচ্ছে আমি সুইটাকে ঘুরিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে কিন্তু একই নিয়মে একটা ভাঁজ দিয়ে দিলাম, ঠিক আছে। ভাঁজটা দেওয়ার পরে এদিক থেকে সেলাই করে নিচ্ছি। তো এখানেও কিন্তু সেমভাবে ভাঁজটা দিতে হবে। যে কোনো কাজ একটু ধৈর্য নিয়ে আস্তে আস্তে করবেন, ঠিক আছে। এই ভিডিওতে না, যে কোনো ভিডিও আপনি দেখার সময় পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি যে কোনো জিনিস খুব সহজে শিখতে পারবেন, ঠিক আছে। এরপর এই যে নিচে একটা ভাঁজ দিলাম, এরপর আরেকটা ভাঁজ দিছি, দুই ভাঁজ দিছি, এটা কিন্তু নিচের অংশ, ঠিক আছে। দুই ভাঁজ দিলাম, ভাঁজটা দেওয়ার পরে সুইটা ঘুরিয়ে আমি সেমভাবে দুই ভাঁজ দিয়ে দিলাম। এভাবে করে আপনি পুরো এই সাইড পাড়াটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে পারবেন। তো এই হচ্ছে আরেকটা সাইড পাড়া, প্রথমে একটা ভাঁজ দিলাম, তারপর আরেকটা ভাঁজ দিচ্ছি। ঠিক আমি আগে প্রথমে যে অবস্থায় ভাঁজটা দিলাম, কাপড়টাকে দুইটা ফাট ধরে ঠিক একইভাবে এখানেও কিন্তু ভাঁজটা দিয়ে দিলাম। তো এরপর এই যে এভাবে করে আস্তে আস্তে সেলাই করবেন। কামিজের সাইড পাড়া সেলাই করার সময় কিন্তু আপনি কাপড় কম নেবেন, এক ইঞ্চি চড়া নেবেন না, এক ইঞ্চি থেকে দু সুতা কম নেবেন বা এক সুতা কম নেবেন, হাফ ইঞ্চি থেকে এক দু সুতা বেশি নেবেন। এরপর হচ্ছে আপনি সেলাই করার সময় উপরে কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, তাহলে কিন্তু আপনার ফিনিশিং লুকটা শেষের দিকে একদম সুন্দর আসবে। অনেকে বুঝে না যে কামিজের সাইড পাড়া কাপড়গুলো এক ইঞ্চি দেড় ইঞ্চি রেখে দেয়, আবার সেলাই করার সময় কাপড়টা কিন্তু টেনে টেনে সেলাই করে, ঠিক আছে। তো টেনে টেনে সেলাই করবেন না কাপড়টা, কোনোভাবে টেনে টেনে সেলাই করা যাবে না। টেনে টেনে সেলাই করলে আপনার শেষের দিকে কিন্তু কর্নারের কাপড়টা অনেক বেশি হয়ে যায়, তখন কিন্তু অনেকে চিন্তা করে যে কাপড়টা কেন বেশি হয়ে গেল, ঠিক আছে। তো এই জন্য কিন্তু আপনি কাপড়টা টেনে টেনে সেলাই করবেন না, কাপড়টাকে একটা ভাঁজ দিবেন, এরপর আরেকটা ভাঁজ দিয়ে আলতো করে হাতের সাহায্যে একটু ফিনিশিং করে দিবেন, তারপর সেলাই করবেন। তো দুইটা কিন্তু কামিজের সাইড পাড়া সেলাই করা হয়ে গেল। এখন আমি নিচের আরেকটা সাইড সেলাই করতেছি, ঠিক আছে। দুইটা ভাঁজ এক নিয়মে দিয়ে দিলাম, দেওয়ার পরে এখন আমি এই সাইডটা সেলাই করতেছি।
তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে দেখে দেখে শিখে নিতে পারবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনি একেবারে নতুন হয়ে থাকেন। একটা সেলাই দেওয়ার পরে এখন আমি আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে সেলাই করবেন, ঠিক আছে? আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে আমার অনেকগুলো ভিডিও আছে সেলাইয়ের কাটিংয়ের, আপনি আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আশা করি আপনার কাছে ভালো লাগবে। আমি খুব সহজ করে সবগুলো ভিডিওতে বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো এরপর সুইটাকে আরেকটু এদিকে করে সেলাই করতে হবে। আমার অনেক আপুরা কিন্তু এই কামিজের সাইড পাড়া ভিডিও দিতে বলছে, তাই তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা, এটা কিন্তু একটা অনুরোধের ভিডিও, ঠিক আছে? অনেকে বলে যে কামিজের সাইড পাড়া সেলাই করতে পারে না, বাঁকা হয়ে যায় বা শেষের দিকে কাপড়টা অনেক বেশি হয়ে যায়, ফিনিশিং লুকটা সুন্দর আসে না। তো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তারা যদি আজকের ভিডিওটা দেখে তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবে। কামিজের সাইড পাড়া সেলাই করা তেমন একটা কোনো কঠিন বিষয় না, খুবই সহজ, খুব সহজ করে কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি আমার মতো করে সেলাই করেন তাহলে কিন্তু খুব সহজে আপনি বুঝতে পারবেন, খুব সহজে শিখে নিতে পারবেন। একটা সেলাই সাহায্যে কিন্তু আমি পুরো কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে সামনে যে সাইড পাড়াটা সেলাই করে নিয়েছি, ঠিক আছে? আপনি আয়রন করে নিলে কিন্তু অনেক সুন্দর একটা ফিনিশিং লুক আসবে। এই যে সমান করে আমি কাটিং করার কারণে কিন্তু সবগুলো কাপড় কিন্তু এক সমানে আছে, ঠিক আছে? তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।